রব বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি রব প্রতিটা মানুষকে পরীক্ষা নিব, কাউকে ভয় দিয়ে পরীক্ষা নিব, কাউকে রিজিক দিয়ে পরীক্ষা নিব, আবার কাউকে রিজিক না দিয়ে পরীক্ষা নিব, কাউকে অসুস্থ করে পরীক্ষা নিব, কাউকে আবার সুস্থ করে পরীক্ষা নিব, কাউকে বিপদগ্রস্ত করে পরীক্ষা নিব, কাউকে জেলখানার ভিতরে ঢুকায়া পরীক্ষা নিব, কাউকে সমাজের চাপে ফেলে পরীক্ষা নিব। হয় না পরীক্ষা হয় না? অনেক সময় দেখবেন যে সমাজের ভিতরে আপনি হকের উপরে আছেন, হকের উপরে অবিচল আছেন, কিন্তু যারা বাতিল আছে তারা আপনাকে জাপটে ধরবে, তারা আপনাকে অপমান করতে চাইবে, অপদস্থ করতে চাইবে, তারা আপনাকে দাবিয়ে দিতে চাইবে। কিন্তু যদি আপনি হকের উপরে অবিচল থাকেন, মালিক আয়াতের শেষে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তুমি যদি ধৈর্য ধরে হকের উপরে অবিচল থাকতে পারো, সত্য কথাগুলো জবান দিয়ে বের করতে পারো, সমাজের দুর্নীতিগুলা তোমার জবান দিয়ে যদি প্রকাশ করতে থাকো, হকের উপরে যখন অবিচল থাকবে, আমি মালিক স্বয়ং তোমার সাথে আছি, আমি মালিক তোমাকে সাহায্য করব। এজন্য বিচলিত হওয়া যাবে না। সামান্য একটু বিপদগ্রস্ত হয়েছেন, হতাশা হওয়া যাবে না। মালিক বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হতাশ হয় না, নিরাশ হয় না, আমার রহমত আছে। যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা খলিলের পরীক্ষা এখনো শেষ করে নাই। সন্তান যখন বাবাকে বাবা বলে ডাকে, সন্তান যখন বাবার হাত ধরে হাঁটতে শিখে, সন্তান যখন বাবার সাথে একটু চলাফেরা করতে শিখেছে, এমন সময় মালিক গভীর রজনীতে ডাক দিয়া বলেন, এ ইব্রাহিম, তোমার সব থেকে প্রিয় সম্পদ তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জানেন যে নবীদের স্বপ্ন হচ্ছে ওহী। নবীদের স্বপ্ন কি? ওহী। নবীদের স্বপ্ন আসে রবের তরফ থেকে। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল।